বনগাঁ পৌরসভায় চোদ্দ দফা দাবিতে ডেপুটেশন সিপিআইএম এর। বনগাঁ পৌরসভায় বাড়ি বাড়ি থেকে বর্জ্য সংগ্রহের জন্য মাসে তিরিশ টাকা করে কর নিতে শুরু করেছে বনগাঁ পৌরসভা। বামেদের দাবি, এই কর নেওয়া যাবে না। বনগাঁর যানজট, এছাড়াও বাড়ি বাড়ি জল দেওয়ার প্রকল্পে নিম্নমানের পাইপের ব্যবহার, পৌর এলাকায় পর্যাপ্ত নিকাশি নালার ব্যবস্থা করা, নিকাশি নালা সঠিক টাইমে পরিষ্কার না হওয়া সহ চোদ্দ দফা দাবি নিয়ে ডেপুটেশন দেয় সিপিআইএম এর পক্ষ থেকে। সিপিআইএম নেতৃত্বকে এই সমস্ত বিষয় নিয়ে তথ্য তুলে দিয়ে সিপিএম নেতৃত্বকে পৌরসভায় কাজ দেখাতে পৌরসভায় আসতে অনুরোধ করে চেয়ারম্যান গোপাল শেঠ। তিরিশ টাকা বাড়তি কর প্রসঙ্গে তিনি জানিয়েছেন, সরকারের নির্দেশ অনুসারে বনগাঁ পৌরসভা এই কর নেওয়া শুরু করেছে। এই কর না নিলে বাড়ি বাড়ি থেকে বর্জ্য সংগ্রহ বন্ধ হয়ে যাবে। ডেপুটেশন দিয়ে বেরিয়ে এসে সিপিআইএম এর পক্ষ থেকে শহর এরিয়া কমিটির সম্পাদক সুমিত কর জানিয়েছেন, আমরা পৌরসভার কাছে একাধিক বিষয় নিয়ে নানা তথ্য চেয়েছিলাম, কিছু তথ্য আমাদেরকে জানিয়েছেন এবং পৌরসভার পক্ষ থেকে নানা বিষয়ে আমাদেরকে মতামত জানাতে বলেছে। ডেপুটেশন প্রসঙ্গে বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ জানিয়েছেন, সিপিআইএম এর পক্ষ থেকে যে ডেপুটেশন এসেছিল, যে সমস্ত তথ্য জানতে চেয়েছে আমরা তা জানিয়েছি। পৌরসভার সমস্ত বিষয়ে মতবিনিময়ের জন্য তাদেরকেও আসতে বলেছি।
চোদ্দ দফা দাবি নিয়ে আজকে চেয়ারম্যানের সাথে দীর্ঘ সময় আমাদের আলোচনা হলো। তার মধ্যে সবথেকে বড় যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা বনগাঁর যানজট, এখানে মানুষ মারা যাচ্ছে, এবং জল নিকাশি। জল নিকাশির ব্যাপারে উনি যেটা বললেন যে একটা মাস্টার প্ল্যান করার ব্যাপারে, এটা আমাদেরও প্রস্তাব, তাই সেটা উনিও তাই ভাবছেন। কচুরিপানা অপসারণ, সেটা নিয়ে একটা মেশিন কেনার উদ্যোগ উনি নিচ্ছেন যাতে কচুরিপানাটাকে অপসারণ করা যায়। আর যানজটের ব্যাপারে বেশিরভাগটাই বলছে যে আমাদের কিছু করণীয় নেই, এটা পুলিশ প্রশাসনের ব্যাপার। সেখানে আমরা বিকল্প প্রস্তাব দিয়েছি যে একটা সর্বদলীয় সভা, আপনিও বলুন আমরাও বলছি, এসডিও লেভেলে একটা সর্বদলীয় সভা হোক, কিভাবে এই যানজট মোকাবেলাটা করা যায়, বিশেষ করে পণ্যবাহী ট্রাক সেটা যাতে দিনের বেলা না চলে সেই বিষয়গুলো দেখা। আর আবার হ্যাঁ
পরিষেবা কর নিয়ে তো কথা হয়েছে তো, পরিষেবা কর তিরিশ টাকা যেটা,
পরিষেবা কর তিরিশ টাকার ব্যাপারটা, এটা ওনার বক্তব্য যেটা, যে এটা সেন্ট্রাল গভর্নমেন্টেরও নির্দেশ, রাজ্য সরকারেরও নির্দেশ, সেই নির্দেশ অনুযায়ী অনুযায়ী উনি কার্যকারী করছেন।
অনেক ক্ষেত্রে তো আপনাদেরকে বললেন যে আপনারা এসে মাঝে মাঝে সাজেশন দিন, আপনারা এসে আলোচনা করে কি আপনারা খুশি?
দেখুন, বেশিরভাগ ক্ষেত্রেই কোনো ইতিবাচক কোনো সিদ্ধান্তের কথা উনি জানাতে পারেননি। তবে হ্যাঁ, এটা বলেছেন যে আপনারা আসুন, সাজেশন দিন, এ কথাগুলি বলেছেন।
নিশ্চিতভাবে মানে পৌরসভায় মানুষের জন্যে পৌরসভার কাছে এসে আমরা দাবি করব, এটা তো অসুবিধার কিছু নেই, আমরা সবসময় আসতে পারি।
বনগাঁ পৌরসভা বাংলার মুখ্যমন্ত্রীর নির্দেশিত পথে অত্যন্ত পরিচ্ছন্নভাবে চলছে। তার প্রমাণ আজকে ডেপুটেশনে আমাদের বিরোধী সম্মানীয় সিপিএমের একটা ডেপুটেশন ছিল, তারা এসেছিলেন। তাদের যে বক্তব্য ছিল, তাদের অজানা কিছু কথা ছিল, সেগুলো সম্পর্কে বলতে এসেছিলেন। বিস্তারিত বনগাঁ পৌরসভার যে চোদ্দো দফা দাবি রেখেছিল, তার মধ্যে অধিকাংশ দাবি যেটা পৌরসভার মধ্যে নয়, সেগুলোকে আমরা নির্দিষ্টভাবে কোথায় জানাতে হবে জানিয়ে দিয়েছি। এবং বনগাঁ পৌরসভার যে পরিষেবামূলক কাজ চলছে, সেগুলো নির্ধারিত উন্নয়ন যে মুখ্যমন্ত্রীর হাত ধরে বনগাঁয় হচ্ছে, সেই পিচের কাজ এবং ঢালাইয়ের কাজ, কবরস্থান, কনজারভেন্সি বিল্ডিং, ড্রেনেজের কাজ, বিভিন্ন যে কাজ চলছে সেই কাজগুলো যে সারা বনগাঁর বাইশটা ওয়ার্ড জুড়ে প্রতিটা ওয়ার্ডে পঞ্চাশ লক্ষ টাকা করে প্রায় বারো কোটি টাকার কাজ চলছে, তার একটা বই বনগাঁ পৌরসভার পক্ষ থেকে তাদেরকে দেয়া হলো এবং বলে দেওয়া হলো দু হাজার পঁচিশের মার্চের মধ্যে এই কাজ শেষ হবে। এবং জল প্রকল্পের জলও একত্রিশ হাজার আটশো বাড়িতে দু হাজার পঁচিশ সালের মার্চের মধ্যে পৌঁছে দেওয়া হবে। তারা সেসব বার্তা নিয়ে গেলেন। পরিষ্কার পরিচ্ছন্ন দিক থেকে তারা যে কথাগুলো বলছিলেন সেটার সঙ্গে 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 তাকে তাদেরকে প্রমাণস্বরূপ দেখিয়ে দেওয়া হলো যে এরা এইভাবে কাজ করছে। আমাদের কিছু ভ্যান শর্ট আছে, সে ভ্যান যদি ওনারাও দিতে পারেন আমরা তাদেরকে দেওয়ার জন্য অনুরোধ করলাম। কেন পৌরসভার কাজে প্রত্যেকের সহযোগিতা নিয়ে করতে হবে। রাজনীতি করার জন্যে কেউ যদি কোনো কথা বলে সেটাকে জানা উচিত। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় সারা বনগাঁর মানুষের ঘরে ঘরে আজকে তারা সেই মমতা বন্দ্যোপাধ্যায় যে কর্মযোগ্য সেটা শুনে তারা আমাদের সঙ্গে অত্যন্ত সুন্দরভাবে একটা ডেপুটেশনের মিটিং করে একে অপরের সঙ্গে মত বিনিময় করে কীভাবে সুষ্ঠুভাবে আমাদের পৌরসভা রাজনীতিকে ঊর্ধ্ব রেখে চালা যায় সে তার জন্যে আলোচনা হয়েছে এবং তাদেরকে ধন্যবাদ জানিয়েছি আমাদের এই কাজের বিষয়ে জানার জন্য এবং যথাযথভাবে কোনো জায়গায় কিছু দেখলে সেগুলোকে আমাদের জানানোর জন্য।